আমি আমার এই টাইপের ভিডিওগুলোর একদম প্রথমেই বলি, সম্ভবত এই ভিডিওর এই অংশগুলো এরা কাইটা দেয় যারা দুর্বৃত্ত আছে, বাটপার আছে। দেখেন, আমি বিদেশের বিষয় নিয়ে মাঝে মাঝে আপনাদেরকে তথ্য দিই যে কোন দেশে কি ভিসা আসতেছে বা আপনি এটা কোথায় পাবেন। তো অনেক বাটপাররা করে কি, আমার ভিডিওর উপর একটা নাম্বার দিয়া দেয়, দিয়া বলে এই নাম্বারে যোগাযোগ করেন। অনেক ভাই দুবাইয়ের একটা ভিসা নিয়ে কিন্তু ও একটা এরা ওই যে কি চৌধুরী ট্রাভেল অ্যান্ড ট্যুরস, এই বাটপাররা করছে কি, আমার ভিডিওটার মধ্যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিছে, অনেক ভাই সেই নাম্বারে কল দিছেন, হোয়াটসঅ্যাপ করছেন। আমি সাইজা এরা অনেকের কাছ থেকে দুই হাজার টাকা করে নিয়ে নিছে। আমি আবারও বলি, কোনো প্রতিষ্ঠানের সাথে আমার সংশ্লিষ্টতা নেই। আমি আপনাদেরকে তথ্য দিই শুধু, আপনারা অথরাইজড একদম সরাসরি এম্বাসি থেকে বাংলাদেশে থাকা যেই দূতাবাসের নাম্বার সেইখানে ফোন দিয়ে যোগাযোগ করবেন। কোনো কোম্পানি এজেন্সি যারা এই ভিডিওগুলো আমার ভিডিওগুলো নিয়ে কাইটা কাইটা ছাড়ে, আপনারা প্রতারিত হচ্ছেন, এদের কোনো ভিডিও দেখে আপনি কোনো সিদ্ধান্ত নেবেন না। যাই হোক, সুখবর হচ্ছে ইরাক নিয়ে। এখন আমার কাছে কি মনে হয় জানেন, যে ইরাক সেই সাদ্দাম হোসেনের মৃত্যুর পর থেকে যে একটা লম্বা সময় ডে বাই ডে তারা কিন্তু ডেভেলপ করছে। আর দিন শেষে যে ইরাকিরা একসময় সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় কাজ করতো, আজকে তারাই তাদের দেশে বিদেশ থেকে শ্রমিক নিচ্ছে। এখন কিভাবে এই সম্পর্কে তথ্য পাবেন আবারও বলি, বাংলাদেশে থাকা ইরাকি দূতাবাস, কনস্যুলার, অথবা আপনি সেখানে থাকা ফোন নাম্বারে ফোন করে কথা বলবেন। তবে কোনো আমার কোনো ভিডিওতে দেওয়া নাম্বার টাম্বার এগুলোতে আপনারা ফোন দিবেন না, না, না। বাংলাদেশ থেকে কর্মী নিয়োগের বিষয়ে গভীর আগ্রহ প্রকাশ করেছে ইরাক। গেল তেরো এবং চোদ্দই অক্টোবর প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে দুই দিন ব্যাপী একটা বিশেষ বৈঠক হয়েছে। আর সেই বৈঠকে নিরাপদ, নিয়মিত এবং সুশৃঙ্খল শ্রম অভিবাসন সহ জনশক্তি খাতে সহযোগিতা বৃদ্ধি, ইরানে দক্ষ, আধা দক্ষ এবং অদক্ষ কর্মী প্রেরণের সম্ভাব্যতা এবং ইরাকে কর্মরত অনিয়মিত কর্মীদের নিয়মিতকরণের বিষয়ে বিশেষ একটা বৈঠক হয়েছে। আলোচনার শেষে একটা রেকর্ড অফ ডিসকাশন স্বাক্ষরিত হয়েছে। তো উভয় দেশের মানে সম্মতিতে সিদ্ধান্ত গৃহীত হয়। তো কি, ইরাক সরকার বাংলাদেশিদের সেদেশের বিভিন্ন সেক্টরে আপনার ভিসা প্রদানের মাধ্যমে নিয়োগ দিবে। নিরাপদ, নিয়মিত, সুশৃঙ্খল শ্রম অভিবাসন নিশ্চিতকল্পে ইরাকি নিয়োগকর্তা প্রদত্ত চাহিদাপত্র বাংলাদেশ দূতাবাস দূতাবাস কর্তৃক সত্যায়নের মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। অর্থাৎ ইরাকের যদি কোনো রকম চাহিদা থাকে সেটা আমাদের দূতাবাসে আসবে, দূতাবাস থেকে নিরাপদ ওয়েতে, আবার বলি, কোনো চোর বাটপার অমুকে ভিসা দিবে তমুকে দিবে এগুলোতে যাইয়েন না, কোনো ট্যুর ট্রাভেল এজেন্সির এগুলোতে যাইয়েন না, সরকার ঘোষিত সাইট থেকে নিশ্চিত হবেন। নিরাপদ অভিবাসন নিশ্চিতকরণে ইরাকে গমনিচ্ছু বাংলাদেশের কর্মীরা সেই দেশের গমনের পূর্বে একটা কর্মসংস্থান চুক্তি স্বাক্ষর করবে, এটা হওয়া জরুরি ছিল। এবং ইরাকের কোন কোন সেক্টরে কর্মীর চাহিদা রয়েছে সে বিষয়ে বাংলাদেশ দূতাবাস তথ্য সংগ্রহ পূর্বক কর্মী প্রেরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। অর্থাৎ যারা যেই সেক্টরে যাবে বাংলাদেশ দূতাবাস সেই সেক্টরে স্পেসিফিক যারা স্ব স্ব খাতে ধরেন কি বলা হয় যে যোগ মানে যোগ্য আছেন অথবা দক্ষ আছেন, তারা মানে তাদের যাওয়ার সুযোগ থাকবে। তো আমার কাছে মনে হচ্ছে ইরাকে বাংলাদেশে আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে খুব শীঘ্রই এই কাজটা শুরু করবে এবং ডক্টর আসিফ নজরুলের সাথে একটা সৌজন্য বৈঠক ছিল। সো যারা ইরাকে যাবেন বা যে কোনো দেশে যাবেন, আমি প্রথমে বলি ওই দেশের ভাষা শিখবেন। ভাই, সারা পৃথিবীর সব জায়গায় ইংরেজি চলে না, বিশেষ করে এই অঞ্চলগুলোতে ঠেলে ঠেলে ইংরেজি বলে। ইরাক যান, আফগানিস্তান যান, iran যান, যেই দেশে যাবেন ওই দেশের ভাষা শিখবেন। আর যে কোনো একটা কাজের উপর আপনার যদি ভালো দক্ষতা থাকে তাহলে আপনি এই বিষয়গুলোতে কনসেন্ট্রেশন করবেন। আর এই হচ্ছে আজকের আপডেট। তবে খুব শীঘ্রই এই অন্তর্বর্তী সরকারের থাকাকালীনই এটার হয়তো একটা আমরা দেখতে পাবো আপডেট, তো সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভালো থাকুন।